Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. ঘুরে টুরে আসার পর মোটামুটি এখন সুস্থ, ফিট অ্যান্ড ফাইন। ঘুমিয়ে টুমিয়ে দুদিন হয়ে গেছে। আজকে হচ্ছে twenty fifth of December. সবাইকে মেরি ক্রিসমাস। সবাই ক্রিসমাস খুব ভালো করে মানাও, বাট সাবধানে সুস্থ থেকে সবার সাথে কাটাও, ফ্যামিলিকে টাইম দাও, নিজের প্রিয়জনদের টাইম দাও, সবাই খুব ভালো থাকো। আমি তো খুব ভালো আছি। আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি, ওখানে ছোটোখাটো একটা picnic আছে, আজকে যাচ্ছি, কালকে থাকবো, ফির সাতাশ তারিখ এখানে আসবো। আরও অনেক প্ল্যানস আছে, ধীরে ধীরে সব রিভিল করবো। তো চলো আজকের ব্লগটাকে জাস্ট বেলদা থেকে কন্টিনিউ করা যাক। এখন যাচ্ছি শ্বশুর বাড়ি।
পৌঁছেই দেখলাম picnic এর আয়োজন মোটামুটি শুরু হয়ে গেছে। যেহেতু সোমবার দিন twenty fifth of December পড়েছিল আর সোমবার অনেকেই ভেজ খায়, তাই জন্য সিদ্ধান্ত হয়েছিল আমাদের picnic টা ভেজই হবে। খিচুড়ি, বেগুনি, ফুলকপির তরকারি, চাটনি, মিষ্টি এইসব হবে। আর কি আর করা যাবে, সোমবার দিন পড়ে গেছে, সে আর তো কিছু করার নেই। তো যেহেতু রবিবার হয়নি তাই জন্য আমরা সোমবারটাকেই চুজ করেছিলাম করার জন্য। দুই কাকিমা, রিম্পা ওখানে, ও এখানে রিক বসে আছে, বড় বড় সব হাঁড়ি কড়া খুন্তি সব কিছু বেরিয়ে পড়েছে, সবাই কাজে লেগে পড়েছে। আমি এসেছি সবজিগুলো ধুতে, আর রিম্পা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, ও সবজিগুলো এনে এনে দিচ্ছিল আর আমি সবজিগুলো এখানে একে একে করে ধুচ্ছিলাম। সবাই যে যা নিজের কাজে ব্যস্ত। ফ্যামিলিতে অনেকে থাকলে কি হয় বলো তো, মানে বাইরে থেকে লোক এনে আর picnic করতে হয় না। আমরা তিন কাকুরা প্লাস পিসির বাড়ি থেকেও সবাই এসেছিলো, সবাই মিলে আমরা প্রায় তিরিশ জন মতো হয়েছিলাম picnic করার জন্য। আর ঘরে ঘরেই একটা বিশাল আনন্দের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ফুলকপিগুলো আমার ধোয়া এখানে হয়ে গেছে, যেহেতু ফুলকপির তরকারি হবে আর বেগুনি হবে। বেগুনি তো আমার কী পরিমাণ ফেভারেট জানো, মানে বেগুনের যে কোনো রেসিপি আমার ভীষণ পছন্দের, এটা নতুন করে আর বলার নেই। তাই আমি এখানে বেগুনিগুলো ধুয়ে উঠিয়ে রাখছি। আর এখানে চাটনির জন্য টমেটো কাটা হচ্ছে, ওটা ফুলকপিতে দেওয়া হবে। আলু কাটা হয়েছে, চাটনির জন্য টমেটো কাটছে মেঘা। বাকি এখানে বালতিতে কিছু টমেটো আছে। সবাই মোটামুটি হাতে হাত লাগিয়ে একসাথে সব কিছু করে দিলেই কিন্তু হয়ে যায়। আর এতগুলো সবজি হচ্ছে খিচুড়িতে পড়বে, মটরশুঁটি, বাঁধাকপি, গাজর, বিনস, অনেক কিছু। নারকেল কুচিও কিন্তু খিচুড়ির জন্যই অ্যারেঞ্জ করা হয়েছে। কাটাকাটির পর্ব শেষ হওয়ার পর এখানে আমাদের কড়াই বসে গেছে। যেহেতু চড়ুই ভাতি, তাই জন্য কিন্তু ঘরের ভেতরে রান্না হচ্ছিল না, রান্না হচ্ছিল বাইরের একটা। খিচুড়ি হতে যেহেতু সবথেকে বেশি সময় লাগে, তাই জন্য আগে খিচুড়ি বসানো হচ্ছে। প্রথমেই শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটা ফোড়ন টাইপের করা হয়েছে। আর চাল আর ডাল সবজি সব কিছুই আগে থেকে ভাজা ছিল। রান্নাটা যদিও মামনিই করেছিল, মামনির হাতের খিচুড়ি আমি আগেও খেয়েছি, আবার খাবো। সমস্ত সবজি দিয়ে জিনিসটাকে ভালো করে ভেজে জলটা ঢেলে দিলেই হয়ে যায়। খিচুড়িটা তো হতে অনেকক্ষণ সময় লাগে, তো তাই খিচুড়িটার প্রিপারেশানটা যদি আগে শেষ করে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। অনেক হেল্পিং হ্যান্ডও চলে এসছে এখানে রান্নাবান্না করার জন্য। যাই হোক, খিচুড়িতে ভর্তি করে এখানে দেখো জল ঢালা হয়ে গেছে। এখন খিচুড়ি তার মতন বসে বসে ফুটতে থাকবে।
পাচ্ছ picnic-এর একটা খুব সুন্দর ভালো মরশুম চলছে। আমি এসেই ওদিকে চলে গেছিলাম, তারপর এখন রুমে এসেছি, স্নান টান করবো, আবার যাব। ও স্নান করছে, আমি স্নান করে আবার যাব। ঠান্ডাটা আমাকে আবার লেগে গেছে, আমার ঠান্ডা লাগা মোটামুটি কমছেই না, আবার গলার এখানটা ব্যথা, কান, এই কানটা আমার প্রচণ্ড ব্যথা হয় ঠান্ডা লাগলে, আর এখানেই ব্যথা। মানে বেনারস যাওয়ার আগেও আমি ডাক্তার দেখিয়ে গেছিলাম, ডাক্তার বলেছিল গলায় নাকি ছোটো ছোটো দানা দানা হয়ে ইনফেকশন হয়ে গেছে। যে কদিন ওষুধ খেলাম ঠিক ছিলাম, এগেইন ব্যথা স্টার্ট হয়ে গেছে, আমার কিছুতেই ঠান্ডা লাগা কমছে না। যাই হোক স্নান করে নিয়েছি, ও স্নান করে নিয়েছে,
এবার picnic-এর জন্য যাওয়া রেডি।
এবার picnic-এ যাবো। আজকে না যেহেতু সোমবার নিরামিষ খায় অনেকে, তাই আমাদের কিন্তু ভেজ picnic-ই হচ্ছে, মানে খিচুড়ি, ফুলকপি আলু তরকারি, বেগুনি, চাটনি এইসব। তো চলো নিচে যাই।
এরা প্রত্যেকেই আমার হচ্ছে ননদ, ওটা হচ্ছে রিঞ্চি আর ওদিকে ওরা দুই বোন। আর খিচুড়ি দেখো এক ঘন্টা প্রায় ফোটার পর খিচুড়ি একদম পারফেক্টলি হয়ে গেছে, থিকনেসটাও ভালো হয়েছে, জলের পরিমাণও একদম মানে ঠিকঠাকভাবেই হয়েছে। বাকি রয়েছে ফুলকপিটা, এবার রান্না হবে।
কি হয়েছে? কি হয়েছে তোমার? খাচ্ছো খাচ্ছো খাচ্ছো, কি খাচ্ছো?
আপেল ছিল, আপেল ছিল।
কি খাচ্ছো? স্নান করেছো? শুনছে।
এরপর ফুলকপি আলুর জন্য এখানে আলু আর ফুলকপি ভাজাও শুরু হয়ে গেছে। আর ভাজার পর এখানে মশলা কষানো হচ্ছে। লঙ্কাটা না কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, গুঁড়ো লঙ্কা দেওয়া হয়নি, কারণ প্রচুর বাচ্চা কাচ্চা রয়েছে। তো আমিও ঝাল কম খাই বেসিক্যালি, মানে ওদের কথা নয়, আমি নিজেই ঝাল কম খাই। তো এখানে কষানোর পর আলু ফুলকপি দেওয়া হয়ে গেছে। এবার মশলা কষিয়ে অল্প করে জল দিয়ে আলু ফুলকপিটা রান্না করা হবে। এটাও মামুনিই করেছে, রান্নাগুলো সবকটাই মামুনি করেছে, আমি শুধু চাটনি করেছি। এখানে রান্না হতে হতে বাবা বলল যে বাড়িতে কেক এনেছে, তো আমরা দুজন মিলে দেখতে এসেছি যে কী কেক আনা হয়েছে। এখানে একটা ভালো বেকারি আছে, যেখান থেকে খুব ভালো কেক পাওয়া যায়, সেখান থেকেই কেকগুলো আনতে বলেছিলাম সবার জন্য, মানে যারা যারা আজকে picnic-এ আছে তাদের সবার জন্য কেক আনা হয়েছে। তো এই যে দেখো এখানকার কেকগুলো ভীষণ ভালো টেস্ট, টেস্টে সত্যি খুব ভালো খেতে কেকগুলো, তাই বলেছিলাম এখানকার বেকারি থেকে নিতে, নাহলে হয়তো মিয়ামোড় থেকেও নিয়ে যেতে পারতাম, বাট সত্যি ভালো খেতে ছিল কেকগুলো। এখানে বসে বসে আরেকজনের রীতিমতো ঘুম পেয়ে গেছে। রিঞ্চি কিন্তু খুব ভালো কাজবাজ করেছে, বেগুনে নুন হলুদ মাখিয়েছে, ও কিন্তু মানে ভালো কাজবাজ সমস্ত কিছু মেনটেন করতেও খুব ভালো পারে। এখানে ফুলকপি হয়ে গেছে, এত বড় কড়াটাই থেকে মানে মানে বালতিতে ডিরেক্ট ঢালা যাবে না বলে ছান্তায় করে প্রথম এইভাবে করে নিয়ে নেওয়া হচ্ছে, যাতে কড়াটা হালকা হয়, তারপর যেটুকু ঝোল থাকবে সেটা উপর দিয়ে ঢেলে দেওয়া হবে। অত বড় কড়াইটাকে তো আর এভাবে করা সম্ভব নয়। আজকের দিনে রিজু দিদি আর জামাইবাবুকেও খুব মিস করছি, ওরা থাকলে ভীষণ ভালো হতো। রিজুটা খুব মজা করতো বেসিক্যালি, ও তো ভীষণ মজা করে। ব্যাস রান্না বান্না কমপ্লিট, চাটনিটাও আমি করে দিয়েছি, শেষ পাতে বেগুনি। অ্যান্ড দেখো এখানে সবাই খেতে বসে গেছে, রিঞ্চি এরা দুজন, এরা ভাবছে কি আমি ওদের ছবি তুলছি, অ্যাকচুয়ালি তো আমি ভিডিও করছিলাম, ওটা ওরা বুঝতেই পারেনি। তো যাই হোক খিচুড়ি বেগুনি এখানে পড়ে গেছে।
এবার খাওয়া দাওয়াটাও স্টার্ট করে দেবো। আর ফুলকপি তরকারিও এখানে চলে এসছে। আমি প্রথমেই বসে গেছিলাম, একটু বেগুনি আর একটু তরকারি দিয়েই আমি বসে পড়েছিলাম। তারপরে পিসি বলল তুমি বসে পড়ো, আমি সব সার্ভ করে দিচ্ছি। আমিও এখনও না ছোটোদের দলেই রয়ে গেছি, হ্যাঁ তো বাড়ির মতোই রয়ে গেছি, ছোটোদের মতোই রয়ে গেছি। আর খিচুড়ি, বেগুনি আর এখানে ফুলকপির তরকারি, ব্যাস দারুণ খাওয়া হয়েছিল। মাছ মাংস নয় নাই হলো, ভেজ ভেজ খাওয়াটাও কিন্তু সত্যিই ভালো হয়েছিল। আমার তো একটুও খারাপ লাগেনি খেতে। এখানে রিম্পা, মেঘা এরা সবাই আমার ননদ দেওর, বুঝতেই পারছো, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে, আমিও পাশে বসে খাচ্ছি। ভীষণ মজা করে চড়ুই ভাতিটা আমাদের পঁচিশে ডিসেম্বর সেলিব্রেট হয়েছে ফ্যামিলিদেরকে নিয়ে। আমি খুব ভালো কাটিয়েছি। খুব ইচ্ছে করে আমার বকবকটা না শুনে তোমরা যদি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এটাকে শুনতে পেতে, কিন্তু কি করব বলো তো, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলেই ওতে কপিরাইট ক্লেম পড়ে যায়, আর চ্যানেলের জন্য ওটা খুবই খারাপ। আর আগের ভিডিওতে দেখলেই আমি অ্যাডসেন্সটাও পেয়ে গেছি, তাই এই রিস্কটা এখন আর আমি নিতে পারি না। এখানে সব ননদরা দেওররা খাচ্ছে, আর এটা হচ্ছে আমার ছোটো দেওর, সব থেকে বাড়ির ছোট সদস্য আমার ছোট দেওর, সেও খাচ্ছে আমাদের সঙ্গে, সে কেন একা খাবে, তো সেও চলে এসেছে আমাদের সাথে খেতে। আর একটা গান বাজছে সাইডে, হ্যাঁ ওর পছন্দের একটা গান বাজছে, ওটাতেই ও একটু একটু করে মাথা দোলাচ্ছে আর খাবারটা খাচ্ছে ভালো করে। আর ও আমাদের সাথে জয়েন করে নিয়েছে আর কি। ব্যাস এইভাবেই খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
Good evening everyone. তখন খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি ঘুমোতে এসেছিলাম। মানে কথা বলার ক্ষমতাতে নেই, আমার গলাটা এত ব্যথা, এই এই পাশটা গলার আর এই কানটা প্রচণ্ড ব্যথা। নিচে গিয়ে গার্গেল করবো, চা খাবো, তাহলে যদি একটু ভালো হয়। আবার রাতে শুনছি বিরিয়ানি হবে, নাহলে মাংস টাংস হবে, তারও প্রিপারেশন আছে। আজকে দুবেলাই আমাদের picnic হয়েছে, তো দেখি নিচে যাই।
হঠাৎ করে রাত্রেবেলা প্ল্যানিং হলো আবার picnic হবে, তাই আবার এখানে পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। সকালে যেহেতু ভেজ হয়েছিল, বাচ্চা কাচ্চারা সব চিকেন চিকেন করে মাথা খারাপ করে দিচ্ছিল, তাই এখানে লাইট টাঙিয়ে চিকেন খাওয়ার ব্যবস্থা হয়েছে। জানি না এই ভিডিওটা দেখার পর মেঘা রিম্পা আমায় কি বলবে, বাট দেখ দিয়ে দিলাম। এই ফানি মুমেন্টগুলো না তুলে ধরলে কি পিকনিকের মজা আসে বলতো? ফ্যামিলি picnic বলে কথা। এরা দুজন একটা গান চালিয়েছে, কী সব ভোজপুরি ভাষায় গান চালিয়েছে, দিয়ে দুজন একটু নাচানাচির চেষ্টা করছে ওদিকে। আর এখানে দেখো মাংসতে নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ যা যা মাখানো হয় সব কিছু মাখিয়ে ম্যারিনেশন করে রাখা হচ্ছে। অল্প একটু লেবুও কিন্তু দেওয়া হয়েছিল। রাত্রে সিম্পল ভাত মাংস, এছাড়া আর একটা আইটেমও কিছু হয়নি, সবার আবার একসাথেই হয়েছে। আর এখানেই ছানাপোনারা নাচানাচি করছে, এইটুকু দেখতেই ভালো লাগে। সবাই আনন্দ করবো একসাথে, কিছু ঘন্টা কাটাবো, তারপর যে যার মতন আবার আলাদা হয়ে যাব। এখানে মাংসের আলুগুলোকে ফার্স্টে ভাজা হচ্ছে। যদিও জানো মাংসটা আমি রান্না করেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিলাম, তারপর একটা ওরা মানে পিঁড়ি টাইপের ব্যবস্থা করে দেয়, ওর ওপরে বসে আমি পুরো মাংসটা মোটামুটি রান্না করি। ওখানে আমার এক দেওর রিক, ও লাইটটাকে সেট করার চেষ্টা করছে, তাই জন্য লাইটটা এরকম আপ ডাউন টাইপের হচ্ছিলো। তো যাই হোক, সবার সাথে খুব ভালো কেটেছে সময়টা। এগেন আবার হবে, ও লাইটটাকে এখানে সেট করার চেষ্টা করছে।
আর আমি ওকে বোঝানোর চেষ্টা করছি, ধর সাইড দিয়ে কেউ গেল, কারোর গায়ে লেগে লাইট পুরো মাংসের কড়াতে, ব্যাপারটা কীরকম হবে। তো ও লাইটটাকে দূরে করেই টাঙিয়ে দিয়েছে। এখানে আমি রান্না স্টার্ট করে দিয়েছি, মাংসের মশলা কষানো চলছে। রান্নাটা সেভেন্টি পার্সেন্ট আমি টেনেছি, বাকিটা মামনি করেছে। মাংস দেওয়ার পর না নাড়তে খুব অসুবিধে হচ্ছিলো। এদের আর নাচানাচির শেষ নেই। এরা আবার একটা কি মাল মালতি মাসি বালতি নিয়ে যে গানটা বেরিয়েছে, ওই গানটাতে ওরা নাচার চেষ্টা করছে। বলছে নাচলে নাকি শরীর গরম হবে, ঠান্ডা লাগছে, তাই জন্য মালতি মাসিতে এরা নাচছে। অদ্ভুত সব কাণ্ড কারখানা, বাট দেখতেও ভালো লাগে। রিম্পা নিঘাত এই ভিডিওটা দেওয়ার পর আমাকে কমেন্টে অনেক কিছু বলবে। ব্যাস, এখানে মশলা কষানো চলছে, বাকিরা সাইডে বসে আছে। ছোটো দেওয়ারই বা কেন বাদ যায়, ও গানের তালে তালে নিজের মাথাটাকে একটু নাড়িয়ে নিচ্ছে যে ও ও নাচতে চাইছে, ওরও গান পছন্দ হচ্ছে, এটা মাধ্যমে ও বোঝাচ্ছে। গ্রিন কালারের লাইটটা পড়তে না ও আরও বেশি খুশি হয়েছে, খুশিতে মাথাটা তার আরও বেশি করে নড়ছে, প্লাস গান বাজছে ওর পছন্দের গান, হ্যাঁ ওই জন্য ওর বিশাল আনন্দ, যেটা আমি বুঝতে পারলাম। আর দেখো এবার আমি নিজের হাতে একটু ক্যামেরাটা নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ ভালো করে মাংসটাকে ফার্স্টে কষিয়ে নিচ্ছি। কষানোর পর মাংস দেওয়া হবে, মশলা কষাচ্ছি, এরপর মাংস দেওয়া হবে। আর সবাই এখানে ঠান্ডার মধ্যে আমাকে গোল করে দাঁড়িয়ে আছে দেখার জন্য যে আমি আদৌ এতটা রান্না করতে পারবো কি না, but I have to do it. আর এখানে ফ্যামিলি ফটোগ্রাফ, সবার একটু করে হাসি মুখ একই ফ্রেমে। মাংস এখানে দেওয়া হয়ে গেছে। মাংসটা দেওয়ার পর আমার নাড়তে একটু প্রবলেম হচ্ছিলো, তাই মামনি বলল যে তুমি উঠে যাও, আমি করছি। ফের এখানে খাওয়া দাওয়ারও আয়োজন হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। সকালের একটু খিচুড়ি ছিল, আর আমি খিচুড়ি মাংসের একটু লোভী, তাই আমি খিচুড়িও নিয়েছিলাম, ভাতও নিয়েছিলাম আর মাংসও খেয়েছি। মোটামুটি একটা ব্যাচেই সবাই বসে গেছে। প্রথমে যে খিচুড়ি এসছে, আমি কিন্তু খিচুড়ি নিয়েছি। সবাই কিন্তু একটু খিচুড়ি দিয়ে মাংস খেতে ভালোবাসে, আর আমি তো বিভৎস বেশি ভালোবাসি, তাই অল্প করে খিচুড়ি নিয়েছি আর অল্প করে ভাত নিয়েছি। আলু ভাজাও আমার ফেভারিট, আমি আমার বরের কাছ থেকেও আলু ভাজা নিয়ে নিয়েছি। খিচুড়ি আলু ভাজা খেতেও কিন্তু আমার ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে মাংস দিয়ে খিচুড়িটা খেতে। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। খেতে খেতে পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তোমরা জানিও তোমাদের খিচুড়ি মাংস না খিচুড়ি ভাত খেতে ভালো লাগে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।